এই যে গাবলুকে কিছুটা হাফটা সাজিয়েছি। গাবলু তাকাও, কার্তিক সাজানোর কিছুটা হয়েছে, এখনো গোঁফ পরানো বাকি, হাতে পায়ে কানে দুল।
Half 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 half.
Gablu দাঁড়িয়ে আছে বাসের অপেক্ষায়, বাসে করে স্কুলে যাওয়া হবে।
আজকে অনেকে যাবে।
হুম, অনেকে যাবে। আর আমাদের এখানে মেলার সব দোকান বসে গেছে, দুর্গাপুজোর মেলা হবে, সব দোকান বসে গেছে। গাবলু ওয়েট করছে বাসের জন্য, বাস আসবে, তাই না গাবলু? এদিকে তাকা।
হুম।
হুম, গাবলু সেজেছে, দেখি গাবলু কেমন সেজেছে। এই তো কার্তিক পাশে বসে পড়েছে। কার্তিক সেজেছে আমার ছেলে, এই যে সুন্দর। আমরা চলে এসেছি স্কুলের ছাদে, কারণ স্কুলের ছাদে সেট দেওয়া এবং পুরোটাই ঘেরা থাকে। আর এখানেই যত প্রোগ্রাম হয় স্কুলের, প্রত্যেকটা প্রোগ্রামই হয় এই স্কুলের ছাদেতেই। তো এখন উদ্বোধন হবে, তারপরে ওদের প্রোগ্রাম হবে, নাচ গান। প্রত্যেকটা বাচ্চাকে আলাদা আলাদা দেবদেবী সাজতে বলা হয়েছিল, আমার ছেলের মতো তারাও সেজে এসেছে। এরপরেই তাদের শো হবে। আমি ভেবেছিলাম আমার ছেলে শুধু ওই কার্তিক সেজেই শো করবে, এখানে এসে দেখলাম ও ড্রামা আছে আসলে।
ছেলে মেয়েদের নিয়ে তাড়াতাড়ি ফিরে এসো।
মা, মেঘগুলোকে দেখো, মালাই আইসক্রিমের মতো। জানলাটা খুলে একটু মেঘ নেব মা, খুব খেতে ইচ্ছে করছে।
না, মেঘ খেলে ঠান্ডা লেগে যাবে।
একটুখানি খাই না মা।
না বললাম তো।
একটুখানি। মায়ের কথা শুনতে হয় ভাই, এমন করতে নেই।
ওই তো কতগুলো গাড়ি দাঁড়িয়েছে একবারে। এই, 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 কি? হাঁস মুরগি নিয়ে গাড়িতে উঠছেন কেন? মুরগি না, ওটা ময়ূর।
ওই একই হলো।
আকাশে তো সূর্য, আমরা ডাক্তারের কাছে যাব, নিয়ে চলো।
হুম, ডাক্তারের কাছে যাবে নাকি কোনো অনুষ্ঠান আছে?
সে বাছা আমরা যেখানেই যাই, তাতে তোমার কি? তুমি আমাদের নিয়ে যাবে কি না সেটা বলো। নিয়ে গেলে এই একটা স্বর্ণ মুদ্রা পাবে।
ঠিক আছে ঠিক আছে, উঠে পড়ো উঠে পড়ো।
নাকি?
না, এটা আমার ময়ূর।
ময়ূরের তো পেখম থাকে, এ তো দেখছি।
ওর পেখম পড়ে গেছে বলেই তো আপনার কাছে এলাম।
আমি পাখি ভালোবাসি, বাড়িতে পাখি পুষি, এ কথা জেনেই হয়তো আমার কাছে এসেছেন। কিন্তু না, আমি আপনাদের এই পেখম ছাড়া ময়ূর নিতে পারবো না। আপনারা অন্য লোক দেখতে পারেন, তবে এর দাম খুব একটা পাবেন না। পেখম নেই কিনা।
ডাক্তার মুখার্জি, আমরা আপনার কাছে ময়ূর বিক্রি করতে আসিনি।
পারি, তবে তাড়াতাড়ি পেখম পেতে হলে সার্জারি বিভাগের ডাক্তার দেখাতে হবে। আমার এক পরিচিত ডাক্তার আছে, ডক্টর চৌধুরী, আপনারা তার কাছে যেতে পারেন। হ্যাঁ।
I am sorry, আমি তো পশু পাখির চিকিৎসা করি না। আপনারা বরং আমার বন্ধু ডক্টর আইয়ারের কাছে যান।
আমার কাজ নয়, আপনারা সার্জারির ডাক্তারের কাছে যান।
কিন্তু আচ্ছা মুশকিল, এই ডাক্তার বলে ওর কাছে যাও, ওই ডাক্তার বলে এর কাছে যাও। আপনি কি চিকিৎসা শুরু করবেন নাকি? আমি কিন্তু খুব রেগে যাচ্ছি।
হ্যাঁ ঠিক ঠিক আছে, আমি আমি চিকিৎসা শুরু শুরু করছি।
আপনি আমাদের ময়ূরকে ভালো করে দিন, আপনিই আমাদের ভরসা। ভ্রাতা ডাক্তার, আমাদের বিশ্বাস যে আপনার হাতের ছোঁয়াতে কার্তিকের ময়ূর পেখম ফিরে পাবে।
ধুর তেরিকা, সবাইকে ভ্রাতা ভ্রাতা করে যাচ্ছে।
উফ, ও ডাক্তার কাকু, আমার পেখম চাই, মানে আমার ময়ূরের পেখম ফেরত চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিকিৎসা করব, ফিরিয়ে দেব ময়ূরের পেখম। প্রমিস ফ্রম ডাক্তার আইয়ার, মানে ডাক্তার এম আইয়ার, মানে ডাক্তার মহিষাসুর আইয়ার।
না,
আসলে এই নাটকটা ছিল এখনকার দিনে ডাক্তারদের বর্তমান পরিস্থিতি, তার উপরে ভিত্তি করে নাটকটা হয়েছিল। নাটকটা খুবই সুন্দর হয়েছে, কারণ হচ্ছে একবারে ছোট ছোট বাচ্চা, ওদের প্রথম অ্যাক্টিং যেরকমই করেছে খুবই ভালো হয়েছে। এই ভিডিওটা এই জন্য করে রাখলাম, পরেও বড় হলে নিশ্চয়ই দেখবে।
ওদের প্রোগ্রাম হয়ে গেছে, ওকে নিয়ে এখন বাড়ি যাব, তাই জন্য বাইরে অপেক্ষা করছি। এখন ওকে ছাড়েনি, বাস আসবে, বাস আসলে ওকে নিয়ে বাড়ি যাব। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।